এটা কিন্তু দুই তলা অলরেডি কিন্তু হবে না, হবে কিন্তু একতলা, কিন্তু ফাউন্ডেশন আমরা দুই তলারই করছি। এবং এখানে যে বেসের রডটা দেওয়া হয়েছে, বেসের রড কিন্তু আমরা 6 ইঞ্চি পর পর 12 mm বা 4 সুতা রড ব্যবহার করছি। এবং এখানে যে কলমটা বাঁধা হচ্ছে, এই কলম বাঁধছি কিন্তু আমরা 12 মিলি রড দিয়েই কলম হচ্ছে। যেহেতু একতলা হবে ফাউন্ডেশন, কিন্তু দুই তলার সিস্টেম করা হচ্ছে, কিন্তু ফাউন্ডেশন দুই তলার হলে এই বিল্ডিংটা কিন্তু অবশ্যই একতলা হবে। দুই তলার ফাউন্ডেশনের কাজগুলো যেভাবে করা হয়, এখানে যে বেস বাঁধাটা দেখতে পাচ্ছেন, এই বেসগুলো 4 ফিট বাই 4 ফিট ঢালাই হবে। আমরা কেটে নিয়েছি 3.5 ফিট বাই 3.5 ফিট রড। যদি 4 ফিট বাই 4 ফিট আপনার ঢালাই করেন, 3.5 ফিট বাই 3.5 ফিট রডটা কিন্তু কেটে নিতে হবে। মাটিটা কিন্তু আপনাকে অবশ্যই 4 ফিট বাই 4 ফিট কেটে নিতে হবে। অলরেডি কিন্তু আমরা এখানে সমস্ত মাটি কেটে নেওয়া হয়েছে, কিছু মাটি কাটা হচ্ছে। এখানে কিন্তু অলরেডি সলিং দেওয়া হয়েছে। এই সলিংটা কিন্তু আমরা এখানে যেহেতু 4 ফিট মাটি কেটে নিছি, যেহেতু দুই তলার ফাউন্ডেশন, 4 ফিট মাটি কাটার পরে আমরা এখানে 6 থেকে 8 ইঞ্চি বালি দিয়ে নিছি। এই বালি দেওয়ার পরে দেখেন এখানে কিছু কিছু জায়গায় আমাদের কাজগুলো কমপ্লিট হয়েছে, কিছু কিছু জায়গায় বৃষ্টির কারণে, মানে এখন যেহেতু বর্ষা আসতেছে, এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি। বৃষ্টি এখানে কিন্তু সলিংটা আমাদের দেওয়া হয়ে গেছে। সলিং দেওয়ার পরে বৃষ্টি হওয়ার কারণে দেখেন মাটিটা ভেঙে আসছে, মাটি গলে গেছে। দেখেন এখানে বালতিত করে মাটিগুলো বেলচাতে উঠাতে হচ্ছে। যাই হোক, এখানে যে দুইতলা ফাউন্ডেশন যেগুলো করা হয় সেভাবেই আমরা যে কাজগুলো করতেছি। এখানে বেসের রডটা কিন্তু আমরা 12 মিলি দিয়েছি এবং এই দুই তলার ফাউন্ডেশনটা কিন্তু এইভাবে যে কাজটা আমরা করি, এটা কিন্তু দুই তলা অলরেডি কিন্তু হবে না, হবে কিন্তু একতলা, কিন্তু ফাউন্ডেশন আমরা দুই তলারই করছি। এবং এখানে যে বেসের রডটা দেওয়া হয়েছে, বেসের রড কিন্তু আমরা 6 ইঞ্চি পর পর 12 mm বা 4 সুতা রড ব্যবহার করছি। এবং এখানে যে কলমটা বাঁধা হচ্ছে, এই কলম বাঁধছি কিন্তু আমরা 12 মিলি রড দিয়েই কলম হচ্ছে। যেহেতু একতলা হবে ফাউন্ডেশন, কিন্তু দুই তলার সিস্টেম করা হচ্ছে, কিন্তু ফাউন্ডেশন দুই তলার হলে এই বিল্ডিংটা কিন্তু অবশ্যই একতলা হবে। দেখেন এখানে চারটা আমাদের 12 মিলি রড দেওয়া হয়েছে এবং 8 মিলি রডের রিং দেওয়া হয়েছে। আর এখানে রিংয়ের হুকগুলো আপনারা খেয়াল করবেন, রিংয়ের হুকগুলো কিন্তু খুব সুন্দরভাবে 3 ইঞ্চি করে দেওয়া হয়েছে। এবং এখানে রিংটা মানে আমাদের যে কলামে যে রিংটা বাঁধা হচ্ছে, এই রিংটা কিন্তু 7 ইঞ্চি পর পর দেওয়া হচ্ছে। যেহেতু আমাদের, আমি আগেই বলছি, ফাউন্ডেশন হয়তো বা দুই তলার সিস্টেম করা হচ্ছে, কিন্তু না, দুই তলা কখনোই হবে না, এটা শুধু একতলাই হবে। এটা একতলা বললেই চলে, কিন্তু বেসগুলো আর একটু ছোটো দেওয়া যেত, আর একটু আমাদের যে বেসের সাইজটা ছোট করা যেত, কিন্তু আমরা সেটা করতেছি না। কারণ হচ্ছে যে আমরা অবশ্যই একটু হেভি করে কাজ করার চেষ্টা করতেছি। যেহেতু কলমের এখানে গ্যাপগুলো প্রায় 14 ফিট আছে, 14 ফিট বাই 7 ফিট করে বা 8 ফিট করে আছে। যেহেতু এখানে একটা এটা দোকান ঘর কিন্তু হবে, এখানে নিচে যে ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে, এটা একটা দোকান ঘর করার জন্য। আপনারা ইচ্ছা করলে কিন্তু একতলার ফাউন্ডেশনগুলো এইভাবেই করতে পারেন, যে 4টা 12 মিলি রড দিয়ে এবং এখানে যে বেসটা ঢালাই করা হয়েছে এখানে বেসেও 12 মিলি রডটা দেওয়া হয়েছে। এইভাবে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনারা একতলা কিন্তু অনায়াসে করতে পারবেন। অলরেডি কিন্তু আমাদের বেসগুলো ঢালাই হয়ে গেছে। আর বেস ঢালাইটা আমি আপনাদের দেখাতে পারিনি, দুঃখিত। সেক্ষেত্রে আমরা বেসগুলো ঢালাই যেভাবে করি সেভাবেই কিন্তু ঢালাইগুলো করা হয়। আমি আর একটা বেসের যে ঢালাইটা হবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে যে শর্ট কলামটা, আপনার যদি 10 10 মানে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমপক্ষে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি ঢালাইটা করতে হবে। আর এখানে আমরা যে দেখাইলাম যে এখানে একটা আপনারা দেখতে পালেন যে একটা কলাম আমরা এখানে দেখেন গাঁথুনি করে ঢালাই করছি, ঢালাই করবো আর কি, গাঁথুনি করে নেওয়া হয়েছে। সেই কলামটা কিন্তু আমরা গেট হবে এই কলামটাতে, সেই জন্য কিন্তু এখানে গাঁথুনি করা হয়েছে। আর যেগুলো আমরা বিল্ডিংয়ের ভিতর বা রুমের ভিতর নিব সেগুলোতে কিন্তু আমরা কাঠের বোর্ড দিয়ে ঢালাই করে নিব। এভাবে যদি আপনারা ঢালাই করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো এবং মজবুত হবে।